বাঁধের জলটা
ঠান্ডা জলটা, বরফ জল, আইসক্রিম জল।
তো গাইস অতক্ষণ ধরে এই আমি পাঁচ সেকেন্ড জলটায় আছি, তাই মনে হচ্ছে যে
তো গাইস এটা দেখছো আইসক্রিম জল, প্রচুর ঠান্ডা। আমি যখন পেরালাম না পুরো পাগলে যখন।
হে গাইস, গুড মর্নিং। অন্য নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে সাতটা। আমি আমার ব্লগটি শুরু করছি।
সকাল সকাল আলু কাটতে লেগে যেতে হবে, চলো বাইরে। তো গাইস তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি এখন আলু কাটতে লেগে গেছি সকাল সকাল, দেখতে তো পাচ্ছই। হি হি। তো গাইস আমি এখন কিছুক্ষণ আলু কাটলাম, এরপরে ভাবছি একটু বিলের দিকে যাব, চলো। তো গাইস এই দেখো সাইকেল নিয়ে হড়হড়ায় চলে আসি বিলের দিকে, একটু হড়হড়ায় যাবো, হিড় হিড়ায় চলে আলি। এদিকে যাচ্ছি এখন সাইকেল নিয়ে মাঠে মাঠে যাব, কিন্তু মাঠ লাগবো না, বাঁধের এই পাশেই রেখে দেবো, কারণ জল পার করে না, জলটা যা ঠান্ডা নো, দেখা যাক ঠান্ডা না গরম দেখে বলছি। চলো সাইকেলটা এই পাশে বাঁধ পাড়ের এই পাশেই রেখে দিই। তোমরা নিশ্চয়ই জানো এটা একটা বাঁধ, একটি বাঁধের জলটা
ঠান্ডা জলটা, বরফ জল, আইসক্রিম জল।
তো গাইস অতক্ষণ ধরে এই আমি পাঁচ সেকেন্ড জলটায় আছি, তাই মনে হচ্ছে যেমন বরফ হয়ে গেছে জলটা, পাগলে যা কনকন কনকন করছে সকালে এই জলটা। আর এটা হয় আসবো না যদি আসি এরপরে। এ দেখো রাস্তার অবস্থা দেখো কেমন কাদা কেমন হয়ে গেছে। এই দেখো বিলে আমাদের নাগল করা হচ্ছে, বিএমডাব্লিউ নিয়ে এসছে সকালে, তখন আমি ঘুম থেকে উঠিনি, তার আগেই চলে এসছে বিএমডাব্লিউ। আর একটু বাকি আছে এদিকটা নাগল করতে। এই বিলটা বেশি বড় নয়, একটু বড়, বেশিটা নয়। এই পাশে দেখতে পাচ্ছি এ পাশে নাগল হচ্ছে। তোমরা একটা গানের সাথে দেখো, চলো।
তো গাইস এটা দেখছো আইসক্রিম জল, প্রচুর ঠান্ডা। আমি যখন পেরালাম না পুরো পাগলে যখন কনকনাচ্ছিল, আর এখন আরও পেরাতে হবে। এখন বাড়ি যাবো, আরও আসবো এখন, কিন্তু এটি এটা আমি আর আসবো না ভাবছি, প্রচুর ঠান্ডা লাগছে। তো যে হাঁসগুলো দেখো বরফের জলের উপরে আছে, তাই কিনে নিয়েছি, এখনই বাড়ি যাবো আর আসবো। চলো চলো যাই বাড়ি।
আমি বাড়ি এসেছিলাম কারণ বিএমডাব্লিউ দৌড়ে যায়, বিএমডাব্লিউ পালিয়ে যাবে ছাড়া রাখি দিলে, বুঝতে পারছো? বিএমডাব্লিউ এখন নাগল করছে, তাই বাড়ি এসেছি। তো গাইস আমি হচ্ছে দেখো এখন হচ্ছে বাঁধ পাড়ে যাচ্ছি, সয়েল বাঁধ দেখতে পাচ্ছ। এটাকে আমরা হচ্ছে মকর ডুব দিতে এসেছিলাম, মানে এবছর লয় আগের বছর, এবছর আসবো যদি বাড়িতে থাকি। দেখতে পাচ্ছ এখানে একটু রাস্তাটা খারাপ, পুরো চুঁটরেই যায়। এখানটা প্রায় আজকে অনেকটা নিচ, প্রায় কুড়ি পঁচিশ ফুট হবে, দেখতে পাচ্ছ পুরো হড়হড়াই নামিয়ে গেলি জলে জলে সড়বড় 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 সড়বড়। দেখি এই দেখো জলে পুরো ছড় ছড় জানিয়ে নিয়ে যায়। পঁচিশ ফুট নামিয়ে পনেরো ফুটের মধ্যে, দশ ফুট পনেরো ফুটের মতন উঠতে হয়। এই বড় গাছ দেখতে পাচ্ছ, আর আমি এখন সেই বাঁধ পাড়ে পাড়ে যাচ্ছি এখন, মানে বাঁধের জলে যাইনি, এখন পাড়ে পাড়ে যাচ্ছি, মানে এটা ঠান্ডা লাগবে, মানে জল পাবো নি বললেই চলে, একটু পাই ওইটা আবার সাইকেলে চাপিয়ে বেরিয়ে যাই। দেখতে পাচ্ছ বিল পৌঁছে গেছি, এখানে বিএমডাব্লিউর দড়ি রেখে দিয়ে তারপর আবার ঘুরে বাড়ি চলে যাব। নাগলটা করা হলেই বিএমডাব্লিউকে এখানে রেখে দিয়ে যাওয়া হবে, মানে দড়িয়ে বেঁধে দিয়ে, নাহলে তো বাড়ি চলে যাবে। আর এখন প্রচুর খাবে, খাওয়া হয়ে গেলে নাহলে অন্যদিকে চলে যাবে, তাই এখন বাঁধা থাকে। ভাই সেই দেখো বিএমডাব্লিউ দড়ি রেখে দিয়ে, আর এই পাশে দেখো আমার সাইকেল এখানে ঘুমায় আছে, হ্যাঁ করে ঘুমাচ্ছে। এই দেখো ঘুরতে ঘুরতে লাগাও, ঘুরতে ঘুরতে লাগাও, লাগিয়ে দিয়েছি। এ দেখো সাইকেল ধরে ফেলেছি, আর এখন বাঁধ পাড়ে পাড়ে বাড়ি যাচ্ছি। মানে এই পাশে কত সুন্দর সুন্দর গাছ আছে দেখো, বাঁধ পাড়ের পাশে পাশে কত সুন্দর তাল গাছ, খেজুর গাছ, অনেক রকমের গাছ আছে, বট গাছ। এবার দেখতে পাচ্ছ কত সুন্দর জলটা দেখাচ্ছে। আর এটা হচ্ছে তাল গাছ, তাল গাছের সাথে আবার বট গাছ যুক্ত আছে, মানে জড়িয়ে আছে। আর এই পাশে দেখো কত সুন্দর বট গাছ, এ লাগিয়ে যেত আর একটু হলেই। পনেরো ফুট নামে পঁচিশ ফুটে উঠে গেছি, উঠে পেরিয়ে তারপর আমি আবার শুরু করছি ভিডিওটা। দেখতে পাচ্ছ এই পাশে শুধু চারিপাশে গাছ, মানে চারিপাশে ঝুড় আর ঝুড়। তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, বাড়ি আসা মাত্রই আলু কাটতে বসে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খ্যাচ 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 করে পুরো কতগুলো আলু কাটিয়ে দিই। তো গাইস আমি এখন আর আলু কাটবো না, আর এই আলুগুলো কেটেছি দেখতে পাচ্ছ, এক বস্তা হয়নি পুরোটা, একটু বাকি। এখন এই বোটিংগুলো এখন আমি এখন স্নান করতে যাব। চলো স্নান করে এসে নিয়ে তারপর তোমার সাথে আর কথা বলছি।
A few moments later.
তো গাইস আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে আরও বসে গেছি, দেখতে পাচ্ছ আলু বস্তা, এবার বটি নিয়ে মানে আলু কাটা হবে এখন। হ্যাঁ হ্যাঁ রাখিয়ে দিয়ে চলে আসছি সাইকেল নিয়ে এদিকে, দেখতে পাচ্ছ আমি একটু যাবো কোথায়, এদিকে একটু চলে এসেছি সাইকেল রাখে দিয়ে একটু যাবো বিএমডাব্লিউ এর দিকে, বিলের দিকে একটু যাবো বলছিলাম, কিন্তু বিলের দিকে গেলাম না, এই যে সাইকেলটা রাখেছি, কিন্তু বিলের দিকে যাবো নাই, আরও চলে আসছি। দেখো বাঁধের ধার, এখন তো রোদ দিচ্ছে, এখন জলটা আর অত ঠান্ডা নাই, ওই জন্য এদিকে এই যাবো। এই একটু আমার কাজ আছে, এবারে সাইকেলটা নিয়ে এসেছি, দেখতে তো পাচ্ছ বাঁধ পাড়ের ধারে রাখিয়ে দেবো।
আমি এখন বিলের পাশে আছি, মানে বিএমডাব্লিউকে নিয়ে বসে আছি। তো বসছিলাম এদিকে এসেছি একটা শর্ট ভিডিও শ্যুট করার জন্য, শ্যুট করে নিই, নাহলে আর তখন শ্যুট করা হবে না। চলো, একমাত্র মোবাইল ফোনেই জানে যে তার মালিকের চরিত্র কতটা পবিত্র। এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, এখন চলো আর দিয়ে একটু এগানো যাক, তারপর দেখি কতক্ষণ থাকি এখানে।
তো গাইস আমি বিএমডাব্লিউ নিয়ে বাড়ি চলে এসেছি এখন, এখন এসে আবার আলু কাটতে লেগে যেতে হবে, চলো।
মিউজিক।
তো গাইস আমি বাড়ি এসে আলু কাটতে লেগে গেছিলাম, এখন আর কাটিনি, এখন বাজছে পাঁচটা, এখন আমি ঘরের ভিতর চলে এসেছি। বাইরে এখন প্রচুর ঠান্ডা লাগছে, তাই বাইরে আর এখন ঘোরাঘুরি করছি না, এখন ঘরের ভিতরে এখন পর ভিডিও এডিট করা আরম্ভ করে দেবো। চলো।
একমাত্র মোবাইল ফোনেই জানে যে তার মালিকের চরিত্র কতটা পবিত্র।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.